নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকেও চলে এসেছে তোমাদের সামনে অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের তাপ অধ্যায় থেকে একটা প্রশ্ন নিয়ে। আজকের বিষয়, বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই জল জমে বরফ হয় না কেন? দেখো, বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে ওই গর্তে ঢালা জল এবং বরফের মধ্যে উষ্ণতার পার্থক্য থাকায় ওই জল তাপ বর্জন করে শীতল হবে এবং সেই তাপ গ্রহণ করে কিছু পরিমাণ বরফ গলবে। তাই তাপীয় আদান প্রদানের ফলে উষ্ণতা কমতে কমতে একসময় 0 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তখন জল আর তাপ বর্জন করতে সক্ষম হবে না, কেননা উষ্ণতা সমান হলে তাপীয় সাম্য প্রতিষ্ঠিত হয় এবং তাপের আদান প্রদান বন্ধ হয়ে যায়। এই সময় যদি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় থাকা জল কঠিনে অর্থাৎ বরফে রূপান্তরিত হতে হয়, তাহলে যে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করার দরকার হয়, সেই লীনতাপ সংলগ্ন পরিবেশে অর্থাৎ বরফ বর্জন করতে ব্যর্থ হয়, ফলে ওই জল জমে বরফ হয় না। তাহলে বোঝা গেল যে যখন কোনো বরফের মাঝখানে টুকরো করে বা গর্ত করে জল ঢালা হয়, তখন প্রথমে ওই জলটা ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার জন্য তাপ বর্জন করবে। সেই তাপটা কে গ্রহণ করবে না, বরফ গ্রহণ করবে। বরফ ততক্ষণ গ্রহণ করলো যতক্ষণ আর নিতে পারলো, নিয়ে জলে পরিণত হলো। এবার ওই যে ভিতরের জলটা যতটুকু ঠান্ডা হলো, বরফের যে অংশটুকু গললো সেই অংশ দুটো সমান সমান তাপে মাত্রায় চলে এলো। এইবার বাকি অংশটুকু আরও ঠান্ডা হয়ে বরফে পরিণত হতে গেলে ওর প্রয়োজনীয় যে লীনতাপ বর্জন করার দরকার হবে, সেই লীনতাপটা তাহলে বাইরে কোনো কিছুকে গ্রহণ করতে হবে। কিন্তু সেই যে জলটা লীনতাপ ত্যাগ করবে, সেটা গ্রহণ করার মতন কিছু তার আশেপাশে নেই, যার জন্য ওই জলটা থেকে আর লীনতাপ যেহেতু বর্জন করতে পারে না, সেই জন্য জলটা আর বরফে পরিণত হয় না, জল মাঝখানে জলই থেকে যায়। ঠিক আছে।